পাহাড়ের দিকে তাকালেই প্রথমেই মনে পড়ে যায় আল্লাহ তাআলার সে ঘোষণা, আর আমি পাহাড়সমূহ সৃষ্টি করেছি যাতে তারা পৃথিবীকে স্থির রাখে। সূরা আম্বিয়া। এ আয়াত যেন পাহাড়কে শুধু প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য নয়, বরং আল্লাহর কুদরতের এক জীবন্ত নিদর্শন হিসেবে আমাদের সামনে তুলে ধরেছে। পাহাড় সবুজ বিস্তার, নীল মেঘে ঢাকা শিখর, ভোরের আলো, ছায়ার খেলা, এসবই আসলে মানুষের জন্য আল্লাহ তাআলার নীরব শিক্ষা। যখন সকালের আলো পাহাড়ের গায়ে পড়ে, তখন মনে হয় যেন আল্লাহ নতুন দিনের নতুন রহমত নামিয়ে দিচ্ছেন, যেন বলছেন, হতাশ হইও না, প্রতিটি রাতের পরেই আমার পক্ষ থেকে একটি নতুন সকাল আছে। পাহাড়ের নীরবতা মানুষকে তৌহিদের দিকে ডাকে। এখানে নেই শহরের কোলাহল, নেই দুনিয়ার ব্যস্ততা, শুধু আছে শান্তি আর আত্মা বিশুদ্ধির সুযোগ। যখন তুমি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে নিচের পৃথিবীকে দেখো, তখন হৃদয় আপন মনে বলে ওঠে, হে আল্লাহ, তুমি কত মহান, তুমি সৃষ্টি করেছ এ বিশাল দুনিয়া, আর আমি কত ক্ষুদ্র। এমন অনুভূতি মানুষকে বিনয়ী করে, অহংকার থেকে দূরে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিনয়ী হয় আল্লাহ তাকে উন্নত করেন। পাহাড়ের সামনে দাঁড়ালে এই হাদিসের গভীরতা সত্যি হৃদয়ে নেমে আসে। পাহাড়ের প্রকৃতি আমাদের তিনটি বড় শিক্ষা দেয়: সবর, ধৈর্য। পাহাড় যুগের পর যুগ দাঁড়িয়ে আছে, ঝড় বৃষ্টি, রোদ বাতাস, কাঁপন সবকিছু সহ্য করে। ঠিক তেমনি একজন মুমিনের ধৈর্যের মাধ্যমে নিজেকে শক্ত রাখে। তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা। যেমন পাহাড় আল্লাহর নির্দেশে স্থির, তেমনি একজন মুমিন তার জীবনের সব ব্যাপারে আল্লাহর উপর নির্ভর করে। তিন, শুকর, কৃতজ্ঞতা। পাহাড়ের দিকে তাকালেই মনে পড়ে কত সুন্দর দুনিয়া আল্লাহ আমাদের জন্য সাজিয়ে দিয়েছেন, আর আমরা কত কম শুকুর করি। যদি কখনো মন ভারী হয়ে যায়, আল্লাহর মহাশক্তি, তার রহমত আর এক মুমিনের হৃদয় জাগিয়ে তোলার এক দুর্লভ উপায়।